এখন বলো, কত টাকা দিয়ে তোমাকে কেনা যায় না? 5 লাখ, 10 লাখ, 20 লাখ, 30 লাখ, 40 লাখ, 50 লাখ, 1 কোটি? বলো কত টাকা চাই? বলো বাঁধন, কত টাকা?
দেখুন, আপনার অনেক টাকা আছে বলে আপনি যা করছেন তা কিন্তু ঠিক নয়। আমি একজনকে ভালোবাসি।
হ্যাঁ, ভালোবাসা, সবাই ভালোবাসে, পৃথিবীর সবাই ভালোবাসে টাকাকে।
আমার ভালোবাসা টাকার মানদণ্ডে মাপা যায় না।
বাচ্চা, এখনো তুমি বাচ্চা। আরে তুমি জানো টাকা ছাড়া জীবন বাঁচে না। জীবন না থাকলে সুখ থাকবে কোথায়? কোথায় থাকবে তোমার ভালোবাসা? টাকা ছাড়া ভালোবাসা থাকে না। এসো এসো, চলো। চলো পা। কেমন? হ্যাঁ, এমন এক পাল্লা নয়, যত পাল্লা টাকা দরকার তুমি পাবে, যত টাকা খুশি তুমি নিয়ে যাও। শুধু এতদিন পরে আমি আমার বোনের মুখে যে হাসি দেখেছি সেটাকে তুমি মুছে দিও না।
আপনি কি আমার ছেলেকে টাকা দিয়ে কিনতে এসেছেন চৌধুরী সাহেব?
যদি মনে করেন তাই, কারণ বাঁধনকে আমার দরকার।
আপনি কি করে ভাবলেন যে আপনার টাকার কাছে আমরা বিক্রি হয়ে যাব?
হ্যাঁ যাবেন, কারণ আমার বোন আপনার ছেলেকে ভালোবাসে।
মিস্টার চৌধুরী, টাকা দিয়ে যেমন কারো সততা কেনা যায় না, তেমনি টাকা দিয়ে কারো ভালোবাসা কেনা যায় না।
যায়, জীবনে আমি যা চেয়েছি টাকা দিয়ে আমি তাই পেয়েছি, আজও পাবো।
মিথ্যে রকিব চৌধুরী, সব মিথ্যে। এতদিন তুমি ভুল জেনে এসেছো। তোমার এতদিনে যারা সব সত্যি আজ এই মুহূর্তে সব মিথ্যে হয়ে যাবে। আজ এই মুহূর্তে তোমার ধ্বংস হয়ে যাবে টাকার অহংকার, কারণ আমার ছেলেকে তুমি পাবে না।
কি, তোরা আমার টাকাকে প্রত্যাখ্যান করছিস?
Mind your language mister Rakib Hasan Chowdhury.
What mind, what language! এই মুহূর্তে আমি তোদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। আমি টাকা দিয়ে সবকিছু কিনে নিই, সে আমার টাকার কাছে মাথা নত না করে তাকে আমি টাকা দিয়ে দুনিয়া থেকে সরিয়ে দেই। কিন্তু তোমাদের আমি তা করবো না, কারণ আমার বোন তোমার ছেলেকে ভালোবাসে। কিন্তু টাকা দিয়ে তোমাদের আমি এমন অবস্থা করব যেন টাকার কাছে তোমরা মাথা নত করো।
মিস্টার চৌধুরী, একটা কথা মনে রাখবে, আদর্শ কোনোদিন মাথা নত করে না।